মাত্র চার বছরে ছুটি নিয়েছেন চারশো দিন অর্থাৎ চার বছরের চাকরির লাইফে এক বছরেরও বেশি সময় ছুটিতে ছিলেন ব্রিটিশ নারী জো কিচিং মানুষের স্বাস্থ্য সমস্যার কারণে এনএচএস হাসপাতালের এই ক্লিনার চার বছরে চা চারশো দিনেরও বেশি ছুটি নেওয়ায় তাকে বরখাস্ত করেছে কর্তৃপক্ষ এবার তিনি ক্ষতিপূরণ হিসেবে পঞ্চাশ হাজার পাউন্ড পেয়েছেন যুক্তরাজ্যের রয়্যাল ল্যাঙ্কাস্টার ইনফার্মারিতে ক্লিনার হিসেবে কাজ করা মিসেস জো কিচিং এই ক্ষতিপূরণ পান তিনি দুই থেকে দুই সাল পর্যন্ত বেশ কয়েকবার অসুস্থতা ছুটিতে ছিলেন এই সময় তিনি জটিল মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন তার মেন্টাল হেলথ সমস্যা নিয়ে প্রমাণ থাকা সত্য হেলথ সার্ভিস অফিসাররা সেটি স্বীকৃতি দিতে চাননি শেষ পর্যন্ত অফিসের অ্যাবসেন্টের কারণে তাকে চাকরিচ্যুত করা হয় পরবর্তীতে ভুক্তভোগী জো কিচিং ম্যানচেস্টারের এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে মামলা করেন শুনিতে বিচারক বলেন মিসেস জো কিচিং উদ্বেগ বিষণ্ণতা এবং বাইপোলার সমস্যায় ভুগছিলেন মেন্টাল হেলথ সমস্যা প্রমাণ থাকার পরও মিসেস জোকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে তার ডিজাবিলিটি সমস্যাকে স্বীকৃতি দেওয়া এবং ছুটি মঞ্জুর না করা কর্তৃপক্ষের ভুল সিদ্ধান্ত ছিল শুনানির শেষে আদালত রয়্যাল ল্যাঙ্কাস্টার ইনফার্মারির কর্তৃপক্ষকে জানায় জো কিচিংকে সর্বমোট ঊনপঞ্চাশ হাজার একশো সাতচল্লিশ পাউন্ড ক্ষতিপূরণ দিতে হবে রুমালা রাখি রানা টিভি লন্ডন